তুমি কও আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো আই চেতবকে কও মামা হুনি মামা কি কম দুঃখের কাহিনী ও একটা জিনিস আছিল মামা খালি চুষ্ট চুষ্ট মানে পুরা কাহিনী কই মামা হুনেন তাইলে সেনা বুঝবেন ওর মায়ায় বইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা পরে আর কি করার বন্ধু বান্ধবের টাকা দাল দেওয়া লগে দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুইসা কেমনে মামা মামা হয়তো মাইয়া ছিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টেকা খালি চুইসা খায়া ফেলাইতো তাও মামা মনে বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে কেমনে। মামা আমার চাকরির চলে চুষেই দিছে এরপরে মামা বন্ধু দিকে যে টাকা দাঁড় করছিলাম মগর টাকা তা শোধ করতে আরে নেই পরে নতুন করে আর দার দেয় নেই এর লেগে দিন ধরে ওর লাইগে দেখা করতে আরে নেই পরে ভাই অন্য জায়গায় ভাই চুষা শুরু করে দিসে পরে পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে এই দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চালাই শুরু করলাম চাকরি করে তো মামা এই টাকা শোধ করা সম্ভব না মামা তোমার কপালটা আসলে খারাপ আসলো কিন্তু মামা আমার কপাল কিন্তু চান কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার বন্ধু করতে গা টাকা দাল লোয়া পর লোয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি কেউ জান মামা দোয়া খালি জীবনে যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ডে আমার রিক্সায় উঠে কি মামা তোমার গার্লফ্রেন্ড তোমার তোমার রিক্সায় উঠে মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই ডালে দুই গেলে ঠাডা বইরা দিতাম কি কো মামা আসলেই তুমি দরকার হইলে আমার নাম্বার লয়ে অগর যখন পাইবা আমার নম্বরে কল দিবা দরকার হইলে আমি আইসা অগর থামরা যাম শিলো থামাইছো কে আয় মুরসি তো মামা নামে ও আয়

নমা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানায় নমা রিক্সা আমার পরিচিত আছে এলাকায়